হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দীপিকা সোমা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ যেহেতু রথ, তো রথ উপলক্ষে আমাদের গোপালের জন্য আমরা কিছু আয়োজন করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখা যাক।
সকাল সকাল রেডি, ছোটোখাটো করে পালন হবে আমার গোপালের জন্য। আজকে একটু ছোটোখাটো আয়োজন করছি, যেহেতু আজকে রথ। কি ডিস্টার্ব করছে এই মাছিটা। চলো পুরোটা ভিডিও করে তারপর দেখা। এটা হচ্ছে আমার গোপালের বিছনা, এটা একটু রোদে দেবো আজকে। তো বাড়ি এসে চেঞ্জ করে যে এটাকে নিয়ে বেরিয়েছি, বাইরে নিয়ে যাবো। দাঁড়া, নিয়ে যাবো এটাকে এখন বাইরে। কেবল ঘুমের থেকে উঠলো, এত বেলা অবধি আজকে ঘুমিয়েছে বাবু, এখন নিয়ে যাচ্ছি। ওনাকে বাইরে না নিয়ে গেলে বাথরুম করে না। দেখো, ছেড়ে দিয়েছি, দেখো আগে দৌড়ে গিয়ে দুষ্টু। ওকে আমি রোজ এই মাঠেই নিয়ে আসি, তো এমনি লোকের বাগান বাগান এই সমস্ত নেই না, মানুষজনের কথা শুনতে হবে। রোদ উঠেছে দেখো, এই মাত্র বৃষ্টি হচ্ছিল, আবার রোদ উঠেছে। এই যে বাবু টোটো করে বেড়াচ্ছে। দূরে যাবি না, ওইদিক রোদ কিন্তু যাবি না বাবু। শুধু ঘাস খাস কেন তুই? এই দুষ্টু দুষ্টু, এটা পুঁই শাক। আমি যাচ্ছি দোকানে, কিছু জিনিস আনা বাকি রয়েছে যেগুলো আনতে মনে ছিল না, এখন রান্না করব। তো এখন দেখছি যে এই জিনিসগুলো কম রয়েছে, তো সেগুলো আমি নিয়ে আসি দোকান থেকে, তারপরে কথা বলছি। এই ফুলগুলো তুলতে, ফুল তুলে আজকে মালা গাঁথবো, মালা গাঁথে আজকে পুজো করব। তো ফুলগুলো তুলে নিয়ে আমি, কত ফুল ফুটেছে একটু সেটা দেখো। ফুল দেখে পাগল হয়ে ফুল তুলতে এসেছি আজকে আমি। কি পরিমাণ ফুল ফুটেছে। দেখো আকাশের অবস্থা, মেঘও আছে আবার মানে রোদও উঠছে। রোদ যখন দিচ্ছে তো খুবই দিচ্ছে, আবার মেঘ যখন হচ্ছে তো হচ্ছেই, মানে এর মধ্যে মধ্যেই বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ নেই। এই বুনু স্নান করতে যাচ্ছে, হাওয়াতে কলপারের অবস্থা। যাই হোক, ও এখন স্নান করবে, আমি একটু দোকানে যাব। তুই স্নান করে নে, আমি আসছি।
তো এখন আমাদের গোপালের খাবার রান্নার জন্য সব রেডি করছি, মানে এগুলো আমি সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি গ্যাসটাকে, এখানেই রান্নাটা হবে। এদিকে বুনুও স্নান টান করে পুরো রেডি হয়ে গেছে। ও এখন এই বাসনগুলো নিয়ে এসছে ধোবে বলে, তো আমি অলরেডি ধুচ্ছিলাম ঠাকুরের সব বাসন, তো এই জন্য আমার কাছে দিয়ে গেল। তো বোন এইদিকে মালা গাঁথতে বসে পড়েছে, দেখো। এদিকে আমিও রেডি হয়ে চলে এসেছি, আমি ময়দাটা মেখে নিচ্ছি, লুচি বানানো হবে। এদিকে দেখো বুনু কিন্তু সুজি বসিয়ে দিয়েছে সুজি রান্নার জন্য।
এদিকে সুজি রান্নাটা প্রায় হয়ে এসছে। এদিকে আমারও ময়দাটা মাখা হয়ে গেছে, লেচিটা তৈরি করে নিয়ে চলে এসেছি আমি। এখনই সুজিটা নামিয়ে তারপরে লুচি ভাজা হবে। তো হয়ে গেছে সুজি, নামিয়ে নিয়েছি। এবার এইদিকে আমি গোপালের এখানে চলে এসেছি। আমাদের গোপালকে স্নান করানো অলরেডি হয়ে গেছে। আমি এখন নতুন জামাটা পরিয়ে আমার গোপালকে সাজিয়ে দেব। দেখো তোমরা আমার গোপালকে কেমন লাগে। এবার তোমরা দেখে বলো তো কেমন লাগছে আমার গোপুসোনাকে। ওদিকে আমি গোপালকে রেডি করছি, এদিকে বোনের কিন্তু লুচি ভাজা হয়ে যাচ্ছে প্রায়। লুচি ভাজা হয়ে গেছে, এবার আমরা মালপোয়া তৈরি করে নেব। দেখো মালপোয়া অলরেডি বসিয়ে দিয়েছি, রেডি করে নিয়েছিলাম আমি। এখন মালপোয়া ভাজা হচ্ছে। তো এটা আমাদের গাছে কাঁঠাল, আজকেই দেখলাম পেকে গেছে ভালো একটা দিনে, তো এই জন্য গোপালকে আর সব ঠাকুরকে এই ফলটা দিচ্ছি। তো আমার গোপালের জন্য কিন্তু প্রসাদ সাজানো হয়ে গেছে, এবার আমরা পুজোটা করে নেব।
দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের গোপাল সোনা প্রসাদ গ্রহণ করবে, ততক্ষণ আমরা একটু ঘুরে আসি।
তো আমার সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, সেটুকু আর তোলা হয়নি। এখন আমরা বসে প্রসাদ খাচ্ছি, বুনু ভিডিও করছে। তো বাইরে মা বাবা বসে আছে, তাদেরকেও প্রসাদ দিয়েছি, তারাও প্রসাদ খাচ্ছে। তো সন্ধ্যাবেলায় আমি আবার পড়াতে চলে গেছিলাম। পড়িয়ে টড়িয়ে আসার সময় দেখছি মানে আমাদের বগুলায় আজকে ভীষণ রথ উৎসব পালন হয়েছে খুব সুন্দর করে। অনেকগুলো রথ নিয়ে বেরিয়েছিল, তো সেগুলো আমি তুলতে পারিনি ভিড়ের জন্য, কিন্তু এইটা আমি তুলেছি। এটাও রথ নিয়েই যাচ্ছিল সেই সময় এরকম সবাই রাধা কৃষ্ণ সেজে ডান্স করছিল। এখানে কৃষ্ণকে দেখা যাচ্ছে না, এখানে শুধু রাধা আর তার সখীদের দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরে তোমরা কৃষ্ণকেও দেখতে পারবে। আমার খুব ভালো লাগছিল, তাই আমি ভিডিওটা করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। এতক্ষণে আমাদের কৃষ্ণ সব রাধা আর গোপীদের মাঝে চলে এসেছে। এখন রাধা কৃষ্ণ সব গোপীদের সাথে একসাথে নাচ হবে। এখন দেখো আমাদের জগন্নাথ দেব মাসির বাড়িতে যাচ্ছে, তো 7 দিন পর কিন্তু সেখান থেকে আবার নিজের বাড়িতে ফিরে যাবে। এখনই তোমাদের দেখাবো এই রথটা। এত ভিড় হয়েছে আসলে আজকে, পুরো রাস্তা রথে ভরেছিল, মানে অনেকগুলো রথ বেরিয়েছে আজকে আমাদের এখানে। আর দেখতে এত সুন্দর লাগছিল, সবাই এত আনন্দ ফুর্তি করেছে। তো ওখান থেকে আমরা কিন্তু সোজা চলে এসেছি আশ্রমপাড়া, বগুলা আশ্রমপাড়া। তো এখানে কিন্তু রথ উৎসব পালন হয়। এখানে সুন্দর একটা মন্দির রয়েছে জগন্নাথ দেবের। তো সেই মন্দিরে আমরা চলে এসেছি। আমি কিন্তু ওই পড়াতে এসেছিলাম সেখান থেকেই এলাম। তো সাথে আমার ছিল ননদ আর ননদের মেয়ে। তো এখন তোমাদের মন্দিরের ভিতরটা দেখাচ্ছি, দেখো আমি এসেছি, আমিও ফার্স্ট টাইম আসলাম। এখানে কিন্তু খুব সুন্দর মানে রথোৎসব পালন হয় আর খুব সুন্দর করে সাজিয়েছে। তোমরা কিন্তু চাইলেই এখানটায় এসে ঘুরে যেতে পারো, কারণ এখানটায় পুরো এক সপ্তাহ মেলা হবে। সুন্দর মেলা বসেছে, এক সপ্তাহ থাকে, উল্টো রথ অবধি থাকবে। তো উল্টো রথের দিন অবশ্যই তোমরা আসতে পারো, আর এর মাঝেও এসে ঘুরে যেতে পারো।
তো এখন আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে, আমরা তিনজন বাড়ি চলে যাচ্ছি। এরপর আমি আর ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ওই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আমার সাথে এত সময় থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো, আর আমাদের গোপালকে কেমন লেগেছে আজকে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।